সিদ্দেক ম্যাজিক ফিকে দক্ষিণ করিমগঞ্জে। বিশাল ব্যবধানে আলোচিত টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ আসনে জয়লাভ করেছেন কংগ্রেস প্রার্থী আইনজীবী মমতাজ বেগম। লড়াইয়ে আসতে পারেননি সিদ্দেক সমর্থিত নির্দল প্রার্থী হাসিনা বেগম। মুখ পড়ল বিজেপি নেতা ইকবালেরও, খুঁজেই পাওয়া গেল না এজিপি প্রার্থী হেনা বেগমকে। ভোটের প্রচারে সিদ্দেক বনাম মমতাজের লড়াইয়ে পরিণত টিলাবাড়ি বান্দরকোনা আসনে রীতিমতো চমক দেখিয়ে জয়লাভ করে 26-এ সিদ্দেককেও ধরাশায়ী করার ইঙ্গিত দিয়ে রাখলেন মমতাজ বেগম। গণনা কেন্দ্র থেকে বেরিয়ে কংগ্রেস প্রার্থীর দাবি, এই জয় জনতার জয়, গণতন্ত্রের জয়, ভারতীয় জাতীয় কংগ্রেসের জয়। মমতাজের দাবি মতে এই ভোটে সাধারণ মানুষ সিদ্দেক আহমদকে প্রত্যাখ্যান জানিয়েছেন, তা প্রমাণ হয়েছে ব্যালট বাক্সে। এবং আগামী 26-এ মানুষ কি ধরনের মানুষ চায় তাও স্পষ্ট করে 26-এ সরাসরি সিদ্দেকের বিরুদ্ধে লড়াইয়ের ইঙ্গিতবাহী মন্তব্য করেছেন তিনি। শেষ বেলায় মমতাজের বিরুদ্ধে এজিপি থেকে প্রার্থী প্রজেক্ট করে চরম লজ্জিত হতে হলো বিজেপির সংখ্যালঘু নেতা ইকবাল হোসেনকেও। এজিপি প্রার্থী হেনা বেগমের জামানত পর্যন্ত বাজেয়াপ্ত হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক অভিজ্ঞ মহল। শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ আসনে প্রায় 30,000 ভোটের ব্যবধানে কংগ্রেস থেকে বহিষ্কৃত বিধায়ক সিদ্দিক সমর্থিত প্রার্থী পাথারকান্দি আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি আব্দুল সত্তারের কন্যা নির্দল প্রার্থী হাসিনা বেগমকে পরাজিত করে জেলার রাজনীতিতে রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছেন আইনজীবী মমতাজ বেগম। জয় ঘোষণার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি কংগ্রেস প্রার্থী আইনজীবী মমতাজ বেগম সিদ্দেক আহমদকে ইঙ্গিত করে বলেন, মিথ্যাকে পুঁজি করে খুব বেশি সময় টিকে থাকা যায় না, এবারে ভোট তা প্রমাণ হয়েছে। প্রতিবার ভোট আসলেই আমার স্বামীর বিরুদ্ধে নানা বিভ্রান্তিকর অভিযোগ লাগানো হয়। জনগণ অবশ্য এইসব প্রোপাগান্ডা পাত্তা দেন না, প্রতিবারই যাবতীয় চক্রান্তকে প্রত্যাখ্যান করে বিপুল ভোটে তাকে জয়ী করেন বলে মন্তব্য করে টিলাবাড়ি বান্দরকোনার জনগণকে কুর্নিশ জানিয়েছেন কংগ্রেস প্রার্থী আইনজীবী মমতাজ বেগম এবং ওনার স্বামী।
না, এই জয় তো জনসাধারণের জয়, এই জয় গণতন্ত্রের জয়, ভারতীয় জাতীয় কংগ্রেসের জয়। তবে দক্ষিণ করিমগঞ্জের সমষ্টিতে গিয়ে যেটা বুঝলাম, মানে দক্ষিণ করিমগঞ্জের জনসাধারণ মানে এমন একজন ব্যক্তিত্বকে চায় যাদের মধ্যে মানে সততা, নিষ্ঠা এবং নৈতিকতা নিয়ে যাদের কোনো সংশয় থাকে না, সেই ধরনের ব্যক্তিত্বতে চায়। আগামী দিনে এই ধরনের নেতাকে নিয়ে ওনারা অগ্রসর হবেন, সেটা এই নির্বাচনে প্রমাণিত হয়েছে।
কত ভোট পেলেন আপনি টোটাল?
টোটাল 40,000 সামথিং।
ব্যবধান কত ছিল নির্দল প্রার্থীর সঙ্গে?
30,000।
রিপল ভোট হয়েছিল আপনার সমষ্টিতে।
রিপলের যে রেজাল্ট যেটা মানে এটা মানে অত্যন্ত উদ্বেগজনক রেজাল্ট, শুনে আপনারা খুশি হবেন। যে সমষ্টিতে রিপল হয়েছে, আমার ভোট হলো 414, আর সিদ্দেক আহমদের প্রার্থী যিনি মাত্র 61টা ভোট পেয়েছে। তো আপনারা মানে রেগিং এর কারণ এই রেজাল্ট থেকে আপনারা পরিষ্কার মানে বুঝতে পারবেন কি জন্য রেগিং হয়েছিল। তার উপর ভিত্তি করে মিথ্যাকে পুঁজি করে বেশিক্ষণ মানে এগিয়ে যাওয়া যায় না, সেটা এবার নির্বাচনে প্রমাণিত হয়েছে। প্রত্যেকবার নির্বাচন আসলে মানে আমার স্বামী সামাজিক জীবন নিয়ে মানে আলোচনা হয়, আর প্রত্যেকবার নির্বাচনে জনসাধারণ সেটা খণ্ডন করেন। তা আমি মনে করি অদূর ভবিষ্যতে এই ধরনের ইস্যু মনে হয় আর তোলা উচিত হবে না।
নির্বাচনে একমাত্র দক্ষিণ কোন সমষ্টিতে মামলা পাল্টা মামলা হয়েছে।
হ্যাঁ, আমার তো এমনটাই মনে হয়েছিল, যেমন মনে হয়েছিল দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিতে টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ সমষ্টি উপনির্বাচন যেমন হচ্ছে আর কি, সব নেতারা যাক সেখানে। আর বিশেষ করে সিদ্দেক আহমদ যে এমন একটা ভূমিকা নিলেন সেটা আর ভাষা প্রকাশ করা যায় না। 25 বছর রাজনীতি করার পরেও উনি ওনার হোম সমষ্টিতে ভোট রেগিং করে ওনার জনসমর্থন দেখানোর যে প্রয়োজনীয়তা মনে করলেন সেটা অত্যন্ত নিন্দনীয় বিষয়। আর জনসাধারণ ওনার নেতৃত্বকে প্রত্যাখ্যান করেছে, ওনার সেন্টারের রিপলের রেজাল্ট সেটা প্রমাণ করে দেয়।
এটা আমি দেখতে পেলাম সিদ্দিক আহমেদের মানে ম্যাজিক কোনো কাজ আসেনি।
না, ম্যাজিক তো সবসময় টিকে না। যে ম্যাজিক মানে সত্যের উপর ভিত্তি করে যদি চলা যায় তো অনেকদিন টিকে থাকে, কিন্তু মিথ্যার উপর ভিত্তি করে বেশিক্ষণ মানে এগিয়ে যাওয়া যায় না, সেটা প্রমাণিত হয়েছে।
মিথ্যা ম্যাজিক।
সুতরাং সিদ্দেক দা আপাদমস্তক মানে একজন মানে মিথ্যা কথা বলার পারদর্শী, যেটা আমার হাজব্যান্ড ইতিমধ্যে বলেই দিয়েছেন। তো সেই হিসাবে ওনার কথাতে আর মানুষ আর নাই আজকে।
লম্বিত কংগ্রেসের বিধায়ক সিদ্দিক আহমেদ আপনার উপরে বিভিন্ন অভিযোগ উত্থাপন করেছিলেন, এ ব্যাপারে কি বলবেন জয়ের সঙ্গে তাল মিলিয়ে?
আসলে বিধায়ক সিদ্দেক আহমেদ উনি যেসব মন্তব্য করেছেন ভিত্তিহীন মন্তব্য, জনসাধারণ দেখিয়ে দিয়েছেন, জনসাধারণ প্রত্যাখ্যান করেছেন এবং জনসাধারণ বুঝিয়ে দিয়েছেন যে উনি মিথ্যা বলার পারদর্শী মানুষ। উনি আমরা দক্ষিণ করিমগঞ্জের মানুষ, আমরা জানি যে উনি একজন মিথ্যুক মানুষ, মিথ্যাবাদী মানুষ এবং উনার কথাতে মানুষের জনসাধারণ বুঝিয়ে দিয়েছে যে উনি মিথ্যাবাদী মানুষ এবং জনসাধারণ এই যে আমার উপরে যেটা অভিযোগটা প্রত্যাখ্যান করেছে।
কি মেসেজ দিবেন বিধায়ক সিদ্দিক আহমেদকে আপনি?
ওনাকে আর কি বলবো, উনি তো পুরো দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির জনতাদেরকে বিক্রি করেছেন, জনতার লুটে পুটে খেয়েছেন। আজকাল উনি জনসাধারণ ওনার উপরে অতিষ্ঠ, তাই ওনারা জনসাধারণ বিকল্প চেয়েছেন।
ভোটারদের উদ্দেশ্যে কি বলবেন, যেহেতু ভোটার আপনাকে সাপোর্ট করেছে, আপনার ওয়াইফকে?
আমি ভোটারদের কৃতজ্ঞতা স্বীকার করি এবং আমার পুরা দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির ভিতরে আমার যে টিলাবাড়ি বান্দরকোনা সমষ্টির প্রত্যেক ভোটারকে আজকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। ওনারা যেভাবে আমার সাথে ওনাদের যে সম্পর্ক, যে আন্তরিকতা, ওনারা যে আমাকে কাছ থেকে চিনেন, ভালোবাসেন, আর ভালোবেসে যে ওনারা আমার সহধর্মিনীকে যে 40,000 ভোট দিয়েছেন, তাই ওনাদের কৃতজ্ঞতা প্রকাশ করি।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।